This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নৈহাটির গৌরীপুরের চোদ্দ নম্বর ওয়ার্ডের মিল গেটের জল ট্যাঙ্কির কাছে একটি পরিত্যক্ত এলাকা থেকে দশ থেকে বারোটি বোমা উদ্ধার হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বোমাগুলি উদ্ধার করে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বিধানসভা ভোটের আগে অশান্তি ছড়াতেই বিজেপির এই চক্রান্ত। অন্যদিকে বিজেপির স্থানীয় নেতৃত্বের দাবি, তৃণমূলই তাদের মেনাইল করতে এই ঘৃণ্য রাজনীতি করছে।
এটা শান্ত নৈহাটিকে অশান্ত করার পরিকল্পনা, যেটা কিছুদিন আগে গৌরীপুর চৌমাথায় বিজেপি মিটিং করে বলে গেল, সেটাই এটা ওর উদাহরণ। আর এই সব পরিকল্পনা করেই একটা মসজিদের পাশেই বোম পাওয়া যাবে, এটা মানে খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। আর এটা আমার পুরোপুরি এ বোঝা যাচ্ছে কি এটা বিজেপির চক্রান্ত আর বিজেপি এই কাজটা করেছে।
এটা পুরোপুরি বিজেপির পরিকল্পনা। এটা দু হাজার উনিশকে আর কি মানুষকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য প্ল্যান করে এই জিনিসগুলো করেছে। এগুলো বিজেপি ছাড়া, অর্জুন সিংয়ের বাহিনী ছাড়া এ কাজে আমাদের অন্য কারোর কোনো দলে না।
তাহলে এটা কি বিজেপির যোগ রয়েছে আপনি বলতে চাইছেন?
হান্ড্রেড পার্সেন্ট। এইসব বোম গুলি মেশিন কার, কাদের কাজ এগুলো? এখানে সন্তোষ যাদব মার্ডার হলো, কারা করলো? সন্তোষ যাদব মার্ডার হওয়ার ঢিল ছোড়া দূরেই এই জিনিস পাওয়া গেল, এটা কাদের?
প্রথমেই সবাইকে ধন্যবাদ, আপনার মিডিয়ার সকল দর্শককে। দেখুন, এটা তৃণমূলের একটা ঘৃণ্য রাজনীতি। প্রথম কথা, আমাদের এখানকার যে সাংসদ আছে এবং যে বিধায়ক আছে তাদেরই এগুলো মিলিত চক্রান্ত বিজেপিকে মেলাইন করার জন্য। অ্যাকচুয়ালি দশ তারিখে আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত দা এখানে একটা বিশাল বড় র্যালি করে এবং সেখানে আমাদের যে সাংগঠনিক ক্ষমতা সেটা দেখে ওনারা আতঙ্কিত যে নৈহাটিতে আবার বুঝি বিজেপি সাংগঠনিকভাবে আমাদের থেকে এগিয়ে যাচ্ছে। তারই পরিকল্পনা স্বরূপ এইসব মজুত করা। আপনারা জানেন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বোমগুলির রাজনীতি করে না। আমরা মোদিজির ভক্ত, মোদিজির সৈনিক, আমরা সবসময় মানুষের সাথে মানুষের পাশে এই অঙ্গীকার নিয়েই চলি। বোম রাজনীতি আমরা পছন্দ করি না। তো এইগুলো আমরা দেখে এসেছি বিগত দিনেও তৃণমূলের কালচার। তো ওরা ওদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমাদেরকে দমানোর জন্য, কিন্তু ভারতীয় জনতা পার্টি এতে বিশ্বাস করে না, এতে ভয় পায় না। আমরা যত আমাদেরকে দেখাবে আমরা তত এগিয়ে যাব।